নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি জ্যোতিষভিত্তিক মহামূল্যবান উপায় নিয়ে। আজকের উপায়টি করলে আপনাদের কি উপকার হবে, উপায়টা কিভাবে করবেন, সে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে তুলে ধরব। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, আজকের যে উপায়টির কথা বলবো এই উপায়টি তারাই প্রয়োগ করবেন যারা পরিশ্রম করছেন কিন্তু সংসারে কোনো উন্নতি হচ্ছে না, দারিদ্রতা আপনাদের পিছু ছাড়ছে না, এমন মনে হচ্ছে যে সংসারে প্রায় অলক্ষ্মীর বসবাস, লক্ষ্মী আপনাদের সংসারে নেই। আপনি পরিশ্রম করছেন, সব কিছুই করছেন, কিন্তু তারপরেও আপনারা সেইভাবে কোনোরূপ সেই অনুরূপ আপনারা রেজাল্ট পাচ্ছেন না বা ফল পাচ্ছেন না। যাদের বাড়িতে দারিদ্রতা নিত্য সঙ্গী, উন্নতি কোনোভাবেই হচ্ছে না অর্থনৈতিক দিক থেকে, তো তারাও এই উপায়টা অবশ্যই প্রয়োগ করবেন। তবে আপনাদেরকে বিশ্বাস এবং ধৈর্য রাখতে হবে। তবে যে কোনো জ্যোতিষ ভিত্তিক বা শাস্ত্রীয় বা দৈবিক জিনিস কিন্তু আপনাদের জীবনে শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, এই উপায়টি আপনাদেরকে শুরু করতে হবে যে কোনো সোমবার বা শুক্রবার থেকে। আপনি যদি শুক্রবার থেকে শুরু করতে পারেন খুবই ভালো হয়। আপনি আখের রস নিয়ে আসবেন, নিয়ে এসে ভগবান শিবকে প্রথমে স্নান করিয়ে নেবেন বা অভিষেক করিয়ে নেবেন। তারপরে ফের শুদ্ধ গঙ্গা জল দিয়ে ভগবানকে অভিষেক করিয়ে নেবেন। তারপরে সাদা চন্দন মাখিয়ে একটি বিল্লপত্র ভগবান শিবের মাথায় দিয়ে একটি সাদা ফুল, আপনাদের ওখানে আপনাদের যে যার এলাকা অনুযায়ী যে ধরনের সাদা ফুল পাওয়া যায় আপনার ভগবান শিবের মাথায় দেবেন। দেওয়ার পরে আপনি একটা কুশের আসন পেতে নেবেন, পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করবেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে নেবেন এবং প্রথম প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন, কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছে আমাদের প্রথম পূজ্য দেবতা। ওনাকে স্মরণ না করলে কোনো পুজো বা দৈবীয় শাস্ত্রীয় জিনিস কিন্তু সফল হয় না। তারপরে আপনাদের গুরু পিতামাতাকে স্মরণ করে নেবেন। তারপরে ওই কুশের আসনে বসে আপনারা দারিদ্র দহন শিব স্তোত্র আপনারা যে কোনো পাঁজিতে পেয়ে যাবেন।
যে কোনো পাঁজিতে পেয়ে যাবেন, সেটা বেণীমাধবের হোক বা অন্য কিছু। তো দারিদ্র দহন শিব স্তোত্র, এটিকে আপনারা অবশ্যই ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে একবার পাঠ করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে একুশ দিন পাঠ করার পরে, মানে এই রকম নিয়মে পাঠ করার পরে আপনারা যে পজিটিভ রেজাল্টটা পাবেন আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। করে দেখুন শুধু, আপনাদের বাড়ি থেকে অলক্ষ্মী চিরতরে দূর হবে, লক্ষ্মীর স্থায়ী বসবাস হবে, অর্থনৈতিক দিক থেকে আপনাদের প্রগতি আসবে, জীবনের দারিদ্রতা জিনিসটার দ্বিতীয়বার হয়তো আপনাদের আর মুখোমুখি হতে হবে না। আপনারা করে দেখুন একবার বিশ্বাস সহকারে, এটা একটা কিন্তু পরীক্ষিত উপায়। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে রাখি যে যে কোনো শাস্ত্রীয় দৈবিক জিনিস থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে হলে আপনাদের কিন্তু ভক্তি, শ্রদ্ধা, ধৈর্য কিন্তু অবশ্যই রাখতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।